আজ উনিশে আগস্ট উনিশশো তিপ্পান্ন সালের এই দিনে জহির রায়হানের জন্ম। তিনি ছিলেন একাধারে লেখক, চলচ্চিত্র নির্মাতা আর মুক্তিযুদ্ধের এক অদম্য কণ্ঠস্বর, এক সত্যিকারের অলরাউন্ডার। তার যাত্রা শুরু হয়েছিল লেখালেখির মাধ্যমে। শেষ বিকেলের মেয়ে, হাজার বছর ধরে, আরেক ফাল্গুন, বরফ গলা নদী, এই উপন্যাসগুলোতে ফুটে উঠেছে মানুষের ভেতরের লড়াই, সমাজের অসঙ্গতি আর রাজনৈতিক বাস্তবতা। বিশেষ করে আরেক ফাল্গুন ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত এক সাহসী দলিল। কিন্তু তিনি শুধু সাহিত্যই থেমে থাকেননি, চলচ্চিত্রে এনেছেন নতুন দিগন্ত। কাচের দেয়াল, বেহুলা, আনোয়ারা সবই ছিল জনপ্রিয় আর সাড়া জাগানো কাজ। তবে তার শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে জীবন থেকে নেয়া, যা পাকিস্তানি স্বৈরশাসনের বিরুদ্ধে ছিল এক তীব্র প্রতিবাদ, স্বাধীনতার আকাঙ্ক্ষার প্রতীক। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে তিনি ক্যামেরা হাতে বিশ্বকে দেখিয়েছেন সত্য। তার প্রামাণ্যচিত্র Stop Genocide R A state is born ছিল পাকিস্তানি সেনাদের নৃশংসতা প্রকাশের শক্তিশালী দলিল। আর এই কাজগুলোই মুক্তিযুদ্ধকে বিশ্বমঞ্চে পৌঁছে দেয়। কিন্তু উনিশশো বাহাত্তর সালে ভাই শহীদুল্লাহ কায়সারের খোঁজে বের হয়ে তিনি আর ফেরেননি। মানে উনি ছিলেন তখনকার দিনের Mistry Man. আজকে থাকলে হয়তো নেটফ্লিক্স তাকে নিয়ে একটা সিরিজ বানিয়ে ফেলতো আর নাম দিত Zahir Raihan the unsolved case. তো ভাই, আজকে সেই বিখ্যাত ব্যক্তির জন্মদিন। জন্মদিন মানে কেক কাটার কথা, তাই না? কিন্তু উনি তো কেক না, কেটেছিলেন পুরো ইতিহাসটাকেই। তবু Zahir Raihan আমাদের কাছে চিরন্তন। তার সাহিত্য, তার সিনেমা আর তার দেশপ্রেম আজও নতুন প্রজন্মকে পথ দেখায়। তিনি প্রমাণ করেছেন একজন মানুষ তার মেধা আর ভালোবাসা দিয়েই বদলে ফেলতে পারে পুরো একটি জাতির ইতিহাসকে। নগরের এমন বিখ্যাত ব্যক্তিত্ব সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন Nogor Buzz।